বন্ধুরা, যুগের পর যুগ ধরে ফিলিস্তিনদের উপর চালানো বর্বরতা আর সম্প্রতি কাতারের মাটিতে হামাস নেতাদের উপরে বিমান হামলার পর আরব বিশ্বের ঘুমন্ত সিংহ মিশর এবার জেগে উঠেছে। মিশর ও ইরানের নেতৃত্বে এমন এক সামরিক জোট গঠন হতে চলেছে যা পশ্চিমা বিশ্ব ন্যাটোর আদলে তৈরি করা হবে। এই মুসলিম জোটের লক্ষ্য একটাই, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা এবং ইহুদিদের ধ্বংস করা, যেন ইহুদিরা আর মধ্যপ্রাচ্যকে ধ্বংস করতে না পারে বা এ অঞ্চলে আর যুদ্ধ সংগঠিত করতে না পারে। বর্তমানে ইহুদি রাষ্ট্র ইসরায়েল এতটাই ক্ষমতার দাপট দেখাচ্ছে যে তারা একসাথে একই দিনে ৬টি মুসলিম দেশে হামলা করেছে। এমনকি কাতারের মতো দেশেও তারা হামলা করতে পিছু হটেনি। আর এ কারণেই বিশ্বের ৫০টি মুসলিম দেশ এবার এক হয়েছে কাতারে। তৈরি করা হচ্ছে মুসলিমদের নতুন সামরিক জোট। মুসলিমদের এই নতুন সামরিক জোট কতটা শক্তিশালী হতে চলেছে এবং এই জোটে বাংলাদেশও আছে কিনা এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। এবার ন্যাটোর আদলে নতুন মুসলিম জোট গঠন হচ্ছে। এ জোটের প্রধান হচ্ছে তিনটি দেশ, ইরান, মিশর এবং তুরস্ক। যদি এই জোটের মধ্যে থাকা কোনো মুসলিম দেশ আক্রান্ত হয় তাহলে ধরে নেওয়া হবে সকল মুসলিম দেশই আক্রান্ত হয়েছে। সেই হিসাবে সকল মুসলিম দেশ এক হয়ে সে দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। অর্থাৎ ইউরোপের যেমন ন্যাটো জোট রয়েছে, তেমনি মুসলিমদের জন্য আলাদা জোট মুসলিম জোট গঠন হতে চলেছে এবং এই জোটটি হতে চলেছে বিশ্বের বৃহত্তম সামরিক জোট। আপনারা হয়তো জানেন যে ন্যাটোর হাতে যতগুলো সৈন্য রয়েছে তার থেকেও বেশি কয়েক গুণ সৈন্য রয়েছে মুসলিম বিশ্বের অনেক দেশের। আর এই নতুন মুসলিম জোটে থাকবে ৫০টিরও বেশি মুসলিম দেশ, যাদের হাতে সব মিলিয়ে প্রায় ১ কোটিরও বেশি সৈন্য রয়েছে। এছাড়াও রয়েছে ২০ থেকে ৩০ হাজার যুদ্ধ ট্যাঙ্ক। এছাড়াও সব দেশ একত্রে যুদ্ধবিমানের সংখ্যা হবে প্রায় ২০,০০০, আর যে সংখ্যাটি ন্যাটো বাহিনীর চেয়েও অনেক বেশি। সবকিছু মিলিয়ে বলা যায় যে মুসলিমদের এই নতুন সামরিক জোটটি হতে চলেছে পৃথিবীর অন্যতম শক্তিশালী একটি নতুন সামরিক জোট। এবং এই সামরিক জোটের হাতে থাকবে কিন্তু পরমাণু অস্ত্র। আপনারা হয়তো জানেন যে পাকিস্তানের হাতে পরমাণু অস্ত্র রয়েছে, আর যেহেতু পাকিস্তান একটি মুসলিম দেশ, সেহেতু এই পাকিস্তানের পরমাণু বোমাগুলো তখন সকল মুসলিম দেশের হাতে চলে আসবে। তবে এই নতুন জোট গঠনে সবচেয়ে বড় বাধা হলো সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত, অর্থাৎ দুবাই। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত কখনোই চাচ্ছে না যে মুসলিমদের এরকম একটি সামরিক জোট গঠন হয়। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত তো মুসলিম দেশ, তাহলে তারা কেন এ জোটটি গঠন করতে চাচ্ছে না? তাদের সমস্যাটা কি? আসলে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত ডোনাল্ড ট্রাম্প ও মার্কিন যুক্তরাষ্ট্রের অনেক ঘনিষ্ঠ দুটি দেশ। অর্থাৎ এই দুইটি দেশ মুসলিম হলেও তাদের আচার আচরণ এবং তাদের শাসকরা সম্পূর্ণ আমেরিকার পক্ষে এবং ইসরায়েলের পক্ষে। আর এ কারণেই সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত কখনোই এই মুসলিম জোটটি গঠন হতে দিবে না।
আর মুসলিমদের মধ্যে অনেক প্রভাবশালী একটি রাষ্ট্র হলো সৌদি আরব, যেখানে চলে রাজতন্ত্র। আর সৌদি রাজপরিবার কখনোই চাইবে না আমেরিকার বিরুদ্ধে কোনো কিছু করার, কারণ তারা ভয় পায়। কারণ তারা ভয় পায় যে আমেরিকা যদি কখনো সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতে হামলা করে তাহলে হয়তো তারা মরে যাবে এবং তারা মৃত্যুকে ভয় করে। তাদের মধ্যে ইমানি শক্তি অনেক কম এবং তাদের ইমান অনেক দুর্বল। আর এই কারণেই তারা মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সাথে শত্রুতায় যেতে চায় না। তবে আপনাদের মনে করিয়ে দিই যে মার্কিন যুক্তরাষ্ট্র যাদের বন্ধু হয় তাদের আর কিন্তু শত্রুর প্রয়োজন হয় না। তেমনি কাতারের কিন্তু অনেক ঘনিষ্ঠ মিত্র ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, কিন্তু তারপরও কিন্তু কাতারে হামলা চালিয়ে বসেছে ইসরায়েল। আর সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের আদেশেই সে হামলাটি করেছিল ইসরায়েল। কাতার কিন্তু সবসময় মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের পক্ষে ছিল, তারপরও কিন্তু তাদের দেশে হামলা করা হয়েছে। এবং এখন কাতার হারে হারে বুঝতে পারছে যে তারা আসলে ভুল করেছে এবং কাতার বর্তমানে ইরান ও তুরস্কের সাথে যুক্ত হয়েছে এবং তারা চাচ্ছে যে নতুন একটি মুসলিম সামরিক জোট গঠন করা হোক। যেহেতু এখনও সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতে এখনও হামলা করেনি ইসরায়েল, সেহেতু তাদের এখনও ঘুম ভাঙেনি। অর্থাৎ তারা এখনও বুঝতে পারছে না যে তারা যাদের পক্ষ নিয়েছে তারাই কিন্তু তাদের পিঠে ছুরি মারবে। অর্থাৎ এখন সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত যে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের পক্ষ নিচ্ছে তারা একসময় বুঝতে পারবে, তখন আর কোনো কিছু করার থাকবে না তাদের। তবে এখন প্রশ্ন হলো, যেহেতু সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরব এই নতুন মুসলিম সামরিক জোট গঠন হোক সেটা চায় না, তাহলে কি মুসলিম সামরিক জোট আর গঠন হবে না? এর উত্তর হলো, মুসলিম সামরিক জোট গঠন হবে, কিন্তু সেটা সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতকে বাদ দিয়ে। এটা করার মূল কারণ হলো তারা পশ্চিমাপন্থী এবং তাদের মধ্যে ইমানি শক্তি অনেক কম এবং তারা কখনোই ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে না। আর এ কারণে এবার মিশর, ইরান ও তুরস্ক ঘোষণা দিয়েছে তারা সংযুক্ত আরব আমিরাত এবং সৌদিকে বাদ দিয়েই এই সামরিক জোট গঠন করবে। এখন দেখার বিষয় যে তারা কতটা শক্তিশালীভাবে এই জোটটি গঠন করতে পারে। আসলে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতকে কখনোই মুসলমানদের পাশে দেখা যায়নি। তাদের সবসময় দেখা গিয়েছে ইহুদি রাষ্ট্র ইসরায়েল ও আমেরিকার পক্ষে থাকতে এবং তারা সবসময় পশ্চিমাপন্থী। তাদের মধ্যে ইমানি কোনো শক্তি নেই বললেই চলে এবং তারা মুসলমানদের পাশে থাকে না কখনো। সম্প্রতি যখন কাতারে হামলা হলো তারপরও কিন্তু সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের ঘুম ভাঙেনি। তাদের ঘুম কবে ভাঙবে সেটা আল্লাহ পাকই ভালো জানে। আপনাদের মধ্যে অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যে নতুন এই মুসলিম সামরিক জোটে বাংলাদেশ থাকবে কিনা। এর উত্তর হলো, নতুন এই সামরিক জোটে বাংলাদেশ অবশ্যই থাকবে, কারণ পৃথিবীর মধ্যে যতগুলো মুসলিম দেশ রয়েছে তাদের মধ্যে বাংলাদেশ অষ্টম শক্তিশালী দেশ। আর এ কারণেই বাংলাদেশকে কখনোই বাদ দেবে না এই সামরিক জোটটি। যদি এই নতুন সামরিক জোট গঠন হয় তাহলে বাংলাদেশ হবে এর অন্যতম সদস্য এবং বাংলাদেশ সেনাবাহিনীকে তখন মধ্যপ্রাচ্যে মোতায়েন করা হবে। ইতোমধ্যেই কিন্তু বাংলাদেশের প্রায় ৭০০ সৈন্যকে সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাইয়ে মোতায়েন করা হয়েছে এবং প্রতি বছর বাংলাদেশ থেকে আরও হাজার হাজার সৈন্য সেসব দেশে মোতায়েন করা হবে। আর বাংলাদেশ পুরো বিশ্বের মধ্যে ৩৫তম শক্তিশালী দেশ, আর এ কারণে বাংলাদেশ এই সামরিক জোটে অবশ্যই থাকবে।
তবে এখন প্রশ্ন হলো যে কতটা শক্তিশালী এবং কতটা দক্ষ হবে এই সামরিক জোট? এর উত্তর হলো, এই সামরিক জোটটি হবে পৃথিবীর মধ্যে অন্যতম শক্তিশালী একটি সামরিক জোট এবং এই জোটের মধ্যে সবথেকে শক্তিশালী দেশ হলো পাকিস্তান, কারণ পাকিস্তানের হাতে পরমাণু বোমা রয়েছে। এছাড়াও এই মুসলিম জোটের মধ্যে অন্যতম শক্তিশালী কয়েকটি দেশ হলো মিশর, তুরস্ক এবং ইরান। ইরান সম্পর্কে আপনাদের কাছে আর নতুন করে কোনো কিছু বলতে হবে না, কারণ ইরান কতটা শক্তিশালী এবং ইরানের রিভার্স ইঞ্জিনিয়ারিং কতটা দক্ষ সে সম্পর্কে আমি একাধিক ভিডিওতে আলোচনা করেছি। আর এই নতুন সামরিক জোটের আরেকটি অন্যতম শক্তিশালী দেশ হবে তুরস্ক। আর তুরস্ক মুসলিম বিশ্বে অন্যতম শক্তিশালী একটি দেশ। তুরস্ক বর্তমানে তাদের তৈরি ড্রোন এবং যুদ্ধবিমানের জন্য সারা পৃথিবীতে বিখ্যাত হয়েছে এবং তাদের তৈরি বায়রাক্তার TB2 drone সারা পৃথিবীতে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। আর যদি মিশরের শক্তির কথা বলি, তাহলে মিশর কিন্তু পৃথিবীর মধ্যে 19তম শক্তিশালী একটি দেশ এবং মিশরের বিমান বাহিনীতে পৃথিবীর সব অত্যাধুনিক যুদ্ধবিমান রয়েছে। মিশরের বিমান বাহিনীতে সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমানগুলো হলো ফ্রান্সের তৈরি রাফেল, যেগুলো রয়েছে শতাধিক। এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি F-16 যুদ্ধবিমান রয়েছে কয়েকশো। এছাড়াও 100টিরও বেশি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে মিশরের হাতে। সবকিছু মিলিয়ে মিশরের সামরিক শক্তি বিশাল এবং মিশরকে ঘুমন্ত বাঘ বললেও ভুল হবে না। এ কারণে ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে মিশর জানিয়েছে যে মিশর কিন্তু ইসরায়েলকে কোনো রকম ছাড় দেবে না। যদি মিশরে আক্রমণের কোনো রকম চিন্তাভাবনা করে থাকে ইসরায়েল, তাহলে ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে গায়েব করে দেবে মিশর। বন্ধুরা, মুসলিম বিশ্বের এই নতুন সামরিক জোট গঠন নিয়ে আপনার মতামত কি? এই ধরনের জোট গঠন করাকে আপনি সমর্থন করেন কিনা সেটিও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এবং আরও এমন তথ্যমূলক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।